Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমার সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এবং হ্যাঁ, গুছাগুছি চলছে আস্তে আস্তে। তো যাই হোক, কালকে একটা আমি প্রশ্ন বলেছিলাম রাজাকে নিয়ে কথাটা, আবার সেম এখানে আজকে আবার একটা এসে আমার না কাছে না ওই আনফিট, হ্যান্ডিক্রাফট বা কে অন্ধ কে বোবা এই প্রশ্নগুলো বেশি আসে। বলে নাকি তুমি বেস্ট অ্যাডভাইস দাও। যারা বলে তাদেরকে thank you so much. আজকেরটা হচ্ছে টপিক, ডিপ্রেশনে চলে যাচ্ছে অমিত, কেন যাচ্ছে, তার ফ্যামিলি কি করছে, তার মামা বাড়ির বংশ কি করছে, তার বাবা বাড়ির বংশ কি করছে, যে ছেলেটা ডিপ্রেশনে চলে যাচ্ছে। যেটুকু আমি আইডেন্টিফাই করলাম কথা বলে, দেখা গেল এটা মানিহানি ছাড়া কিছু না। এবং ওকে সবসময় ঘরে বন্দি করেই রাখা হয় অ্যাজ এ হ্যান্ডিক্রাফট বলে। ঠিক আছে, কেন? ও তো কারো খাচ্ছে না, কারো পড়ছে না, তা সত্ত্বেও তাকে সকলে মিলে ঘিরে ধরছে। আর যারা ঘিরে মানে ধরছে তাদেরকেই কিন্তু কোটিপতি বানিয়েছে অমিত। যেমন কাকাকে আমি নাম এখানে উল্লেখ করছি না যে কিসের জন্য কি করে কোটিপতি বানিয়েছে, সেটা অমিত না পারমিশন দিলে বলতে পারবো না। আজকে তার কাকা অমিতের জন্য কোটিপতি, তার মামারাও অমিতের জন্য কোটিপতি, তার দাদাদের বাচ্চাদেরও করছে। কিন্তু তারাই কি বলছে জানো? তারাই বলছে নিজেরটা নিজে দেখে নে, ঘর থেকে বেরিয়ে যা। তারাই বলছে আমরা কিছু করব না। তারাই বলছে তোর বয়স হয়ে গেছে, এখন কি হবে। এই কথাগুলো শুনলে না আমার মাথাটা প্রচণ্ড গরম হয়, প্রচণ্ড।
নেওয়ার সময় খুব ভালো লাগছিল না সকলে, কাকে পড়াচ্ছে, কাকে ঘরে বসে বসে কোটি টাকা ইনকাম করিয়ে দিচ্ছে, আরও কাউকে XYZ অনেক কিছু হেল্প করে বড়লোক করে দিচ্ছে, তারাই বলছে আউট। বাড়ির লোক যদি বলে আউট, বাস্তব কি করবে? এবং সে অমিত কোথাও যেতেও পারবে না, ভাই হোক, বোন হোক, দিদি হোক, মাসি হোক, পিসি হোক। কেন? এটা আমার সঙ্গেও ঘটেছে, আমার ভাইকে নিয়ে অবজেকশন এসছে আমার ভাই আসে বলে। কেন আসবে না আমার ভাই? নিজের লোক যদি বলে যাবি না ওখানে, তাহলে বাস্তব কি ছেড়ে দেবে? যাচ্ছে কোথায় সে? নিজের রক্তর মানুষের কাছে যাচ্ছে। ও তো তোমাদের পয়সায় খাচ্ছে না, তোমাদের কাছে হাত পাচ্ছে না, ঠিক আছে? তেমনই অমিত ডিপ্রেশনে চলে যাচ্ছে, মুখ খুলতে পারে না। তো অমিত, সর্বপ্রথম তুমি স্টপ থাকো। কে কাকা ফোন করে বলল সম্পর্ক রাখিস না, তো অমিত তুমি কেন বলনি? এতদিন তো সম্পর্ক রেখে তোমাকে কোটিপতি করে দিলাম, তুমি কবার আমার মায়ের খোঁজ রেখেছ? এটা প্রথম থ্রো করো। কেন তোমার এখানে সম্পর্কটা কেন আসছে? যে ফোনে বলছে যে কাকা সম্পর্ক রাখিস না, তো সম্পর্ক তো অমিত রাখতে চেয়েছে, কিন্তু বিট্রে তো তোমরা করেছো। আবার অমিতকে দরকার পড়েছে ব্যবহার করার জন্য। কোথায় কাকে পড়াচ্ছে বা কি করছে তারাও বলে দিচ্ছে রাখতে পারবো না, অমিত কোথাও যেতে পারবে না।
আমি তো মানে ভাবতে পারি না এসবগুলো কি। নিজের রিলেটিভ যদি ধমকায়, নিজের রিলেটিভ যদি বলে একটা হ্যান্ডিক্যাপ ছেলেকে আমার সম্পর্ক নিয়ে সম্পর্ক রাখিস না, তাকে আমি বলবো আপনি কতটা সম্পর্ক রেখেছেন? আপনি তো খালি টাকাগুলোকে বাগিয়েছেন, আপনার ধান্দাটাই সেই। শ্রদ্ধা আপনাকে করব না, আপনি কাকা হন আর যেই হোক। কতবার ভেবেছিলেন অমিতের কথা? অমিতকে খালি বোকাচোদা বানিয়ে গাইড নিয়ে কোটিপতি হয়ে গেছেন। আপনি একটা এত নির্লজ্জ বেহায়া মানুষ। তারপর তো আর আছে এটা বললামই না। সেই সময় অমিতকে ডাকার প্রয়োজন বোধ হয়নি, মান সম্মানের ব্যাপার আছে, সেটা কি ছেড়ে দাও, বললাম না, আনকালচারকে বলে লাভ নেই। অমিত কাকে হেল্প করে, নিজেরই লোককে বা ভাইজিকে, ভাইপোকে, ভাগনাকে, XYZ, তারা এদিকে বলে কি সম্পত্তি নেব, যখন থাকার কথা বলা হয় তখন বলে নিজের রাস্তা নিজে দেয়। কেন? তোমরাই বলো। এদিকে অমিত হ্যান্ডিক্রাফট নিজের মাকে দেখছে, তো অমিতের ঘরে কি আরও ভাই বোন দাদা বৌদি নেই? তারা রাখতে পারছে না মা বাবাকে, অমিতের উপরে ঢেকলে দিয়েছে ব্যবহার করা। এগুলোর হচ্ছে মূল কারণ দুটো বেড়ায়। এক হচ্ছে সম্পত্তির জন্য ওকে আর্টিফিশিয়াল ওপর থেকে ফর্স অ্যাক্টিং, আর দ্বিতীয় হতে পারে যারা ধমকাচ্ছে তাদের মধ্যে খোট আছে, যে কোনো একটা। অমিতকে অনেকবার অনেক জায়গায় অনেকে ধমকেছে। অমিতের কি কাজ? আমি তো অমিতকেই বলবো, তোমার কি কাজ? তোমার কি এখানে বলা উচিত আমি কোথায় যাচ্ছি, কার বাড়ি যাচ্ছি? সে তো আমার রক্ত, তাই না? তাহলে কেন যাব না? এখন আমি অ্যাডাল্ট, নিজেরটা নিজে খুব ভালো বুঝি, আমাকে কাউকে কৈফিয়ত দিতে হবে না, কারো পারমিশন নিয়ে আমি তো চলবো না।
যখন আমি ছোটোর থেকে কষ্ট করে মানুষ হয়েছি, নিজের টাকা অর্জন করে নিজে বড় হয়েছি, এখন তো আমি তোমাদের কথা শুনবো না। সেই সময়টা কোথায় ছিলে যে সময়টা একটা টাকা দিয়ে হেল্প করোনি, আমার বিয়ের কথা ভাবোনি, আমার লাইফের কথা ভাবোনি, আমার জীবনীটা কেমন কাটবে ভাবোনি, খালি ভেবে রেখেছ আমরা টাকাগুলোকে নেব বোকাচোদা বানিয়ে, আর ভেবে রেখেছ আশ্রমে পাঠিয়ে দেবে। হুম হুম, এই ভাবনা ভুল, এই ভাবনাটা ভুল। আচ্ছা, আমি তোমাকে একটা কথা বলি, আমাকে তুমি জানিও তো, যারা যে এই যে তোমাকে থ্রেট করছে, বলছে সম্পর্কের কথা, তোমার মায়াকে ওরা খোঁজ নেয়? তারা কি তোমার মায়ের কেয়ারিং করে? যদি তোমার মায়ের খোঁজ নেয়, মায়ের কেয়ারিং করে, তাহলে তোমাকে দুটো কথা বলতে পারে। কিন্তু যদি দেখো তোমার ফ্যামিলিতে কোনো কাকা মামা জেঠু মাসি পিসি কারোর লিঙ্কই নেই, মায়ের সঙ্গে কেউ কথাই বলে না, তো তাদের হিম্মতটা হয় কী করে ফোন করে কিছু বলা, ধমকানো? মুখে উত্তর দিতে পারছো না?
আর উপরে তুলা তুলা হয়ে গেছে বলে একটু খারাপ হয়ে গেছে। এই উপরে দিয়ে এখান থেকে আর একটু কম রাখতাম, কম করতাম তাহলে একটু হতো, শুধু বেরিয়ে যেত।
পদে পদে তাকে হ্যাকেল করা হচ্ছে, অনলি ফর মানি। যে যার সব কাজ বাগিয়ে নিচ্ছে, তাকে বন্দি করে রেখে দিচ্ছে।
আর একটু ঝেড়ে চালিয়ে।
তুই মায়ের সেবা কর, বাপের চাকর। তোরা রঙ্গলীলা করবি, ও বাপের চাকর ঘরে বসে বসে মায়ের সেবা করবে। তারপরে টাকা দে, টাকা দে, টাকা দে তো করছিস, আবার পরেক্ষণে বলছিস মা বেঁচে থাকতে থাকতে নিজের ব্যবস্থা করে নে।
আমাদের 3 বছর আগে মারা গেছে। হ্যালো, টাউন আছে বলো।
শয়তানের দল, আমাকে তো চর খেয়ে খেয়ে লাল হয়ে যাবে।
চলে গেছে।
কিচ্ছু দেখো, আমি তোমাকে বলি, আমি আমার যে ভাইকেও আমি বলি, কখনো এখনও বলে দিচ্ছি, বাড়ি গাড়ি ফার্নিচার কিচ্ছু কিনবে না, কারণ কি তুমি এখন ডিপ্রেশনে আছো,
সাবান দিতে ঠিক আছে। কলকাতা আছে, নেপাল।
তোমাকে প্রেশার ক্রিয়েট করবে ওরা। কেন জানো?
তারপরে ওদিকে
ওইগুলো ওরাই হাতড়াবে, ওরাই হাতড়াবে।
গিয়ে কত তোমাকে
সেই জন্য তোমাকে কখনো ভালো রেজাল্ট দেবে না। আমরা রাখবো, আমরা দেখবো,
তুমি রাজেন্দ্র আসছিল নাকি?
সোয়েটার পরে ছোট বাচ্চা
দেখবে যতক্ষণ তোমার কাছে কাজ বাগাবে অতক্ষণ তোমার সঙ্গে ঠিক লিঙ্ক রাখবে, হ্যাঁ, সব কিছু করবে, কিন্তু যেই কাজটা হয়ে যাবে সাইড হয়ে যাবে। এবং যদি কোনো অকেশনলি হোক তখন দেখবে তোমাকে ডাকছে না।
কিন্তু এখন মানে ব্যাপারটা ছোটদের উপর চেপে
বোঝার চেষ্টা করো। তুমি তো নিজের খাও, নিজের টাকা খাও, তুমি আরও ইচ্ছে করে বেশি বেশি করো। ওরা পেয়ে গেছে, ধমকালেই ভয় পেয়ে যাবে।
হুম
কিসের ধমকানি?
পয়সা হয়ে গেছে।
পিতা একটা দরজা বন্ধ করলে একটা খুলে যায়। যেটা আমার ভাইয়ের ব্যাপারে আমি বলেছিলাম, রাখবো তো আমি, আসবে আমার বাড়ি, আমার হাজব্যান্ড খাবে, খাওয়াবে, তোদের বাপের কি?
ওই ইঞ্জেকশন এটা ফ্রিজে আছে। হুম হুম
এত জেলাস কেন
হুম
বা এত অবজেকশন কেন?
হুম।
আর Soma মাইতিকে কেউ কিছু কল করে বলছে না কেন?
কোথায় বাচ্চাটা
আমার ভাইয়ের ক্ষেত্রেটা, আমার ভাইকেও আমি আটকে দিয়েছি, কোনো বাড়ি গাড়ি কিনবি না, ফার্নিচার বানাবি না, কিচ্ছু না।
ওই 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 ঘরে
মা জীবিত, মায়ের কাছে পড়ে থাক। কিন্তু আমার ভাইকেও সকলে মিলে ডিপ্রেশনে নিয়ে যাচ্ছে, এই জাস্ট লাইক অমিতের মতো।
ওই বাইরে ওই তো ঝাড়ু, ওই তো ঝাড়ু, এই যে এখানে
মুখ খোলো, শ্রদ্ধা করলে হবে না।
দাঁড়া, উপরটা ঝাড়তে হবে
অমিতকে বলবে, অমিত জানো তোমাকে একটা আমার ভাইয়ের কথা বলছি। যখন আমি স্কুলে পড়াতাম, একটা হয় ফিল ইন the blanks ভরতে হয়,
বুঝতে পারবে না, কিছুদিন আগে দিয়েছে কিনা 5-7 দিয়েছে, দিয়ে ওই 2-3 মাসের মধ্যে ওকে দিয়েছে 26 তারিখ মনে হয়, 26 তারিখের দিকে দিয়েছে।
ওরা যখন লিখবে বাচ্চারা ফিল ইন the ব্ল্যাঙ্কসটা লিখবে, হয়তো ওতে লেখা থাকবে what is your father name.
না 26 তারিখ না, ওকে দিয়েছে 23 তারিখ, 26 তারিখের মধ্যে
বাচ্চাটা না বুঝতে পেরে ওখানে মাদার নেমটা লিখে দিল,
বেরিয়েছে, বাইকটা বেরিয়েছে।
কিন্তু তাও টিচার ওকে মারলো। ভাই কেন? ও তো অন্য কোনো কারোর নাম লেখেনি, ও তো লিখেছে নিজের মায়ের নাম,
ফোন করে
তাহলে ক্ষতিটা কোথায়? বাবার নাম লেখেনি, জানে না, ওখানে মাদারের নাম তো লিখেছে, ওখানে ক্রস দেওয়ার কোনো সিনই নেই।
আরে হ্যাঁ, ও বাড়িতে বলছে একটা গ্যাস যে
তারপর তাকে বোঝাতে হবে, তাই না? ঠিক তেমনই তোমরাও, তোমাদেরকে কেউ বোঝায়নি, ব্যবহার করেছে এবং
হিমালয় আছে, ও জ্ঞান নেই, ও কি
Matching, fill in the matching. একদিকে টাইগার ফ্রুট সব এঁকে দিলাম, একদিকে নামগুলো লিখে দিলাম, টেনে ম্যাচ করো। এবারে ভাই বোনরা ম্যাচ করে করে দেখে কে আমার বেশি নেয়ারে। সাপোজ বেরিয়ে গেল আমার ভাই, যেমন আমায় বেছে নিয়েছে, ফিলিং আছে কেন কি এই দিদি আমাকে দেখবে।
হিমালয়ের খাবার কিনতে আসছিল, আর হচ্ছে যে একটা বিড়ালের ট্রিট কিনতে আসছিল, তারপর আরেকটা পার্টি আসছিল কি তোমার।
তো অমিত, তুমিও ওরকম বাছো, কাউকে, দিদি হোক, ভাই হোক, কাকা হোক, মাসি হোক, পিসি হোক, যাকে তাকে তার মনের কথা বলো, মন খারাপ করবে না, হাসতে থাকো। আর যে যাকে দেখছে তার কথা শুনে চলো। তারা তো কোনো কিছুতে অবজেকশন করেনি, তো অন্যদের কেন ফাটছে? ঠিক আছে? তো এই রিলেটেড আমার ভাইয়ের কথাও বলছি, ভাইয়ের কাছেও যে এইরকম ধমকি ধামকা অনেক এসছে, I don't care. ভাইয়ের কাছে আসছে, কিন্তু এখনও কারোর গাঁড়ে দম হয়নি Soma মাইতিকে কেউ কিছু বলবে। 100 বার আসবে ভাই, সে আমার ব্লাড, 100 বার থাকবে আমার কাছে, হোল লাইফ থাকবে আমার কাছে। সেটা আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে বুঝে নেব, কোনো থার্ড পার্সেন্টের কথা শুনবো না। তোমরা আজ যারাই হোক ভাইকে ধমকাচ্ছ, কেন ধমকাচ্ছ? একটা কথা বলি তোমাদের, ভাইকে নিয়ে বলছি, আমার ওই অমিতেরই ব্যাপার, ডিপ্রেশনে ভাই চলে গেছিলো এক সময়, বিষ খেয়ে নিয়েছে একবার, রেল লাইনে মাথা, বহু কষ্ট করে, বিষ খাওয়াটা জানি না, রেল লাইনে মাথা, ওইটা RPF ধরে নিয়েছিল সেইগুলো। আমার এই ভাইটা খুব নিরুপায় হয়ে গেছিলো, বা এখনও নিরুপায় আছে, ঠিক আছে? নিরুপায়টা কি? নিরুপায় মানে ফ্যামিলি মেম্বার জেনে গেছে আমার ভাইয়ের কাছে ক টাকা আছে। ভাই ফিল ইন the ব্ল্যাঙ্কসটাও বলল, মায়ের নাম লিখে দিল, বাবার নাম না লিখে শুধু মুধু মার খেলো। নইলে ওই মাটা হয়তো আমি রাইট চিহ্ন দেওয়া উচিত। আমার ভাই ম্যাচিং গেমটা খেললো, আমি টাস্ক হোমওয়ার্ক না ক্লাস ওয়ার্ক দিয়েছি, বেছে নিল দিদিটা সঙ্গে আমি সব শেয়ার করব, এভরিথিং।
তাই তো?
তো তুই আমার মাংসটা ওদেরকে দিবি?
কি করবে সে? ও তো সবার জন্য করছে, করার পরও এখনও পর্যন্ত ভাইকে দেখলাম না যে কেউ বললো যে তার মাকে ফোন করে, আমি মম বলি
ঠান্ডা রাখা আছে, আমার
একটি মাছ
যে দিদি হোক বা বোন হোক, ছেলেটার কি হবে, লাইফটা কি করে কাটবে,
5-6 পিস, 5-6 পিস দিয়ে দিয়েছিস পুরো।
আর মায়ের কিছু হয়ে গেলে ছেলে কি করবে? ঠিক আছে, আমার ভাই যখন আমার কাছে এসছে 3-4 বার, আমার মায়ের মমের মাথা খেয়ে খেয়ে আবার রিটার্ন ব্যাক গেছে। সেটা নয়, ঠিক আছে চলো। তো এখানে একটাই বলার কথা
চুপচাপ খা। না তুমি খা।
যে সবথেকে বড় কথা কি জানো, ভাই খুব নার্ভাস হয়ে যায়। তবে হ্যাঁ, আমি অনেকটা 70% টেনে নিয়ে এসেছি। আমরা না ছোটোবেলায় ভাবতাম টাকা, মাই টাকা, বাবা টাকা, ভাই টাকা, দাদা টাকা, মাসি টাকা, পিসি টাকা, মানে যেটা আমরা ডক্টরের কাছে যাব কাগজের টাকা দেব, কিন্তু যেটা আমরা বেছেছি কাকা টাকা, জেঠু টাকা, মাসি টাকা, কেন বলেছি? তারা হয়তো আমাদের নিয়ে যাবে,
কল বন্ধ করিস নি?
কিন্তু রং বেরিয়ে গেল, রং বেরিয়ে গেল। তাহলে ভাবো বাস্তব দুনিয়াটা কেমন। আমাদের জেনারেশন ভাই বোনরাও আমরা মিশতে পারবো না, ভাই আসতে পারবে না, আমি যেতে পারবো না, আমি তো কেয়ার করি না, কিন্তু কেন ভাই কেন আসতে পারবে না, কেন আমার মুখের সামনে কেউ দাঁড়াচ্ছে না, ভয়টা কোথায়? নিশ্চয়ই দাল মে কুছ কালা হ্যায়। তো সেই জন্যে আমি অমিত তোমাকে বললাম, এই যে ভাইয়ের উদাহরণ দিলাম, কোনো টাকা পয়সা বের করবে না, চুপ থাকো, মাকে দেখো, কোনো ড্রিঙ্ক স্মোক করবে না, ডিপ্রেশনে যেও না, কাউকে একটা খোঁজো শেয়ার করার জন্য। যেমন আমার ভাই আমায় চয়েস করেছে বলে যে তোমাকে সঠিক পথ দেখাবে।
এবং দেখো, আমার ভাই মমের কথা বলি, সোনামুখী, পুরো ফ্যামিলিটা আমি চালাই। এখনই তোমরা বলবে, তাহলে কি আপনি টাকা দেন? না, টাকাতে সব হয় না। আজ মায়ের কাছে মায়ের ভাই থাকতে ভাই নেই, দাদা থাকতে দাদা নেই, বোন থাকতে বোন নেই, দিদি থাকতে দিদি নেই, তার ভাগনা ভাগ্নি ভাইজি ভাইপো কেউ নেই, কোমর ভাড়া ভাঙা ও আকার নিয়ে কষ্ট করে রান্না করে। এই যে বললাম পুরো ফ্যামিলিটা আমি চালাই, তোমরা ভেবো না যে আমি টাকা ঢালছি। মম এক একটা জিনিস আমাকে দিয়ে দিয়ে করায়। যেমনটি শরীর খারাপ হয়েছে, দিদিকে ফোন লাগা, ডক্টর ওষুধ খাবে না, আমার ওষুধ খাবে। ভাই যদি কোথাও যায়, দিদিকে ফোন লাগা, দিদিকে বলে যা। মায়ের নিজস্ব যদি কোনো একটা রান্নার রেসিপি দরকার, দিদিকে ফোন লাগা, আমার কাছ থেকে শিখবে। একটা দিন এসছিল, মা আমাকে হট করে কল করে, কল করে বলে, মামুনি আমি তো এখন সব একটু একটু ভুলে যাচ্ছি, তোমাকে তোমার ভাই তো দ্বিতীয় মা বলে, তুমি এবারে সামলাও পরিবারটাকে। আর আমাকে না পুরো ফুল বলতে হয় না, দুটো আট বললেই আমি বুঝে যাই। এইবারে কি ফ্যামিলিটা কেমন চালাই, এবারে এটা বলি, মানে হাসবো না কাঁদবো। গ্রসারিতে যা লাগবে ভাই লিখতে থাকে, 25 কেজি চাল লিখলো, মুসুর ডাল 1 কেজি, মুগ ডাল 500, দুটো হলুদের প্যাকেট, দুটো লঙ্কার প্যাকেট, গরম মশলা, পাঁপড়, সয়াবিন, টোটাল লিস্ট লিখে দিলাম। মা ভুলে যায়, সেই মালটা এলো। মা ফল খাবে, 7 দিনের লিস্ট করে দিই, ওই ফলটা আনিয়ে 7 দিন খায়।
রাতে কি রান্না হবে তার ব্যবস্থা করে দিয়েছি। মা রুটি খায়, দুধ খায়, কি করে অল্টারনেট খাবে, এখান থেকে রিমোট চালাই। হলো, এখনও কাজ শেষ হয়নি। মা একদিন রান্না করতে গিয়ে এমনই গল্প করছে, তখন ভাই ছিল না, ওইটা আমার সঙ্গে কিছু ঘটেনি। মা রান্নাটা চাপিয়েছিল, I think মা একা ছিল, দাঁড়া মনে করতে দাও, সেটা বোধহয় আলুর তরকারি না বাঁধাকপির তরকারি, মেবি কিছু একটা হবে, ঠিক মনে পড়ছে না। আর ভাই ছিল দুর্গাপুরে। কাজের মাসি আসে মিনু, একদম এমন কথায় ডুবে গেছে, সে তরকারি পুড়ে ছাই, তার পাশে কাপড়টা রেখেছে, কাপড়টাও আগুন ধরে গেছে, মানে কিছুক্ষণের মধ্যে এবারে বাস্ট হবে। পিতা আছে, যেই সময়টাতে কোনো দিন বর্দা ঢোকে না, সেই সময়টাতেই বর্দা ঢুকেছে। এটা পিতার দেন, বাড়ির জোর বাঁচিয়েছে প্রথমত। দ্বিতীয়, গিজার চালায়, ভুলে যায়, কারেন্ট শর্ট খেয়েছে, কথা বলতে বলতে আঙুল কেটেছে। এবং এই মাই এভরিথিং আমার উপরে ডিপেন্ডেড। কী কী গ্রসারি লাগবে রেডি করলাম, কী কী ফল রেডি করলাম, কী কী স্ন্যাক্স আসবে রেডি করলাম, এভরিথিং। জ্বর হলে কী হয়েছে এখান থেকে মেডিসিন, এটা কেন ওইটা কেন, মায়ের কী হয়েছে আমার হাজব্যান্ড কথা বলে, এটা খাওয়া ওইটা খাওয়া সেটা খাওয়া, কোনটা বড়। এবং যখন মায়ের দেওর ননদ মারা যায়, পুরো নিয়মকানুন আমাকে জিজ্ঞেস করে করে করা। কেন মা আমাকেই কেন জিজ্ঞেস করছে, আমি তো ভাইজি। কিন্তু মা বলেছি, মা মামুনি ডাকে, মায়ের সেই বিশ্বাসটা আছে। কথায় কথায় নিজের ছেলে মেয়ের কথা মানবে না, আমার কথা মানবে। ভাবতে পেরেছ?
কান্নাকাটি করে, কি হবে ভাইয়ের? একটাই কথা, আছি তো আমরা, চিন্তা করছো কেন? এটাতেই মা ভুলে আছে, ভুলিয়ে রাখা আছে, একদম ভুলে যায় সব কিছু মেডিসিন খেয়ে খেয়ে। কী করবে সে নিরুপায় হয়ে গেছে। মাদের সমস্যা না, যটাই সন্তান হোক কাউকেই তো ফেলতে পারবে না। মা হয়তো চোখের সামনে দেখছে যে তার এক ছেলে বলছে ঘর থেকে বেরিয়ে যা, আরেক ছেলে বলছে নিজেরটা নিজে গুছিয়ে নে। কাকে ফেলবে কাকে ধরবে এটা তোমাদের উপরে ছাড়লাম। তবে হ্যাঁ, ভাইকে আমি যা গাইড করে যা শিখিয়ে দিয়েছি, আশা করি ওর সঙ্গে যদি কেউ ভেড়ে প্লিজ তার আগে আমার সঙ্গে ভিড়বে। Be careful all member, really I am very danger lady তোমাদের জন্য।